আমি আপনাদের সামনে নতুন আরও একটি টিপস নিয়ে হাজির হয়েছি। সেটা হলো যে সকল পুরুষেরা তাদের স্ত্রীকে যৌন মিলনে খুশি করতে পারে না, তাদের অতিরিক্ত অতি দ্রুত বীর্যপাত হয়ে যায় এবং অতিরিক্ত হস্তমৈথুনের ফলে লিঙ্গের আগা মোটা গোড়া চিকন হয়ে গেছে এবং লিঙ্গের রগগুলি ঢিলা হয়ে গেছে, যার কারণে কিন্তু আপনাদের রক্ত চলাচল করতে পারে না। কারণ আপনারা অতিরিক্ত হস্তমৈথুন করার ফলে আপনাদের রগগুলি ঢিলা হয়ে গেছে, সেই জন্য সেই রগগুলো থেকে আপনাদের রক্ত চলাচল কিন্তু স্বাভাবিক হতে পারে না। লিঙ্গ আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায় এবং এই শীতকালে অনেকের লিঙ্গ কিন্তু ছোট হয়ে যায়, এর ফলে দ্রুত বীর্যপাত হয়ে যায়, বীর্যটাও কিন্তু তাদের খুব পাতলা হয়, সহবাসের ইচ্ছাও কিন্তু তারা হারিয়ে ফেলেন, সেটার কারণে কিন্তু অনেকে বিয়ে করতেও ভয় পায় এবং এর মূল কারণ হচ্ছে লিঙ্গ শক্ত হয় না। তাই আজ যে টিপসটি দেখাবো এটির মাধ্যমে আপনি প্রথমবার যদি মাসাজ করতে পারেন তাহলে পাঁচ থেকে দশ মিনিট আপনি প্রথমবারই করতে পারবেন এবং দ্বিতীয়বার বিশ থেকে পঁচিশ মিনিট করতে পারবেন। এই মিশ্রণটি তৈরি করতে আমাকে কি কি নিতে হবে সেটি এখন আমি আপনাদেরকে বলে দিব। এই মিশ্রণটি তৈরি করতে আমি প্রথমে এখানে নিয়েছি দেখুন গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু ত্বকের যত্নে খুবই উপকারী। শীতকালে কিন্তু আমরা প্রত্যেকে গ্লিসারিন ব্যবহার করে থাকি, কারণ এটা ত্বককে খুব সফট করে এবং খুব সুন্দর এবং মসৃণ করে তোলে। এরপর আমি যেটি নিয়েছি সেটা হচ্ছে নারকেল তেল। এই তেল কিন্তু আমরা সবাই ব্যবহার করে থাকি, এটাতে কিন্তু কোনো ক্ষতিকারক বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমাদের অনেকেরই হয় কালোজিরা বা অলিভ অয়েলে কিন্তু আমাদের অ্যালার্জি হয়, যার ফলে আমরা কিন্তু ওগুলা ব্যবহার করতে পারি না। কিন্তু এই দুইটা মিশ্রণে আপনাদের কোনো প্রকার জ্বালা পোড়া বা অ্যালার্জি কোনো কিছুই হবে না। আপনারা নিশ্চিন্তে এই দুইটা জিনিস ব্যবহার করতে পারেন। এই দুটো জিনিস আপনাকে ইনস্ট্যান্ট একটা রেজাল্ট দিবে। এবং এই মিশ্রণ দুটি কিভাবে তৈরি করবেন এবং কি কি উপায় লাগাবেন আমি এখন আপনাদেরকে সেটি বলে দিচ্ছি। প্রথমে আপনারা একটা পরিষ্কার পাত্র নেবেন এবং সেই পরিষ্কার পাত্রের ভেতরে তিন থেকে চার ফোঁটা গ্লিসারিন আপনারা দিয়ে দিবেন। তিন থেকে চার মিনিট চার ফোঁটা গ্লিসারিন আপনারা দিয়ে দিবেন। এরপর যেটি করবেন ঠিক সেমভাবে তিন থেকে চার ফোঁটা তেল, আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন। আমি এখানে প্যারাশুট তেল ব্যবহার করছি। আপনারা প্যারাশুট তেল ঠিক ওই পাত্রের ভেতরে তিন থেকে চার ফোঁটা দিয়ে দিলেন। এইভাবে এটি দুই থেকে তিন মিনিট পর্যন্ত আপনারা মিক্সড করবেন। মিক্সড করার পরে আপনারা আপনাদের লিঙ্গে লাগিয়ে দিবেন এবং গোড়া থেকে মাথা পর্যন্ত আপনারা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটি ম্যাসাজ করতে থাকবেন। তার ফলে কি হবে, আপনাদের যে রগগুলি উঁচু হয়ে গেছে, ঢিলা হয়ে গেছে রগগুলি এবং রক্ত চলাচল আপনাদের সচল হয়ে যাবে এবং আপনাদের যে লিঙ্গ শক্ত হয় না এটা আর থাকবে না। এটাতে আপনারা ইনস্ট্যান্ট একটা রেজাল্ট পাবেন। এটাতে কোনো কোনো সাইড ইফেক্ট নেই। এটা একটি ঘরোয়া পদ্ধতি। প্রথমবার লাগিয়ে আশা করি আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে